সম্প্রতি মহারাষ্ট্রের সিন্নার তালুকের নাসিক জেলায় ধর্মীয় সভায় পণ্ডিত রামগিরি মহারাজ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তাঁর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর বিয়ে নিয়ে আপত্তিকর মন্তব্য করেন। এই বক্তব্য মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে এবং ক্ষোভ সৃষ্টি করে। মুম্বাই, থানে, নাসিকসহ বিভিন্ন স্থানে তার বিরুদ্ধে একাধিক এফআইআর দায়ের হয়। মুসলিম সম্প্রদায়ের লোকেরা থানায় অভিযোগ জানিয়ে রাস্তায় প্রতিবাদ করে। রামগিরি তার বক্তব্যের পক্ষে যুক্তি দিয়ে বলেন, হিন্দুদের ঐক্যবদ্ধ করতে এবং বাংলাদেশের হিন্দুদের ওপর নির্যাতনের প্রতিক্রিয়া হিসেবে আমি মন্তব্য করেছি। তার বক্তব্যের উদ্দেশ্য ছিল হিন্দুদের সচেতন করা। তিনি আইনি প্রক্রিয়ার মুখোমুখি হতে প্রস্তুত। বিভিন্ন স্তর থেকে তার গ্রেপ্তারের দাবি উঠেছে, সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি হয়েছে। BJP neta nates rane প্রকাশ্যে হুমকি দেন, আমি মসজিদে ঢুকে মুসলিমদের আক্রমণ করব। এই মন্তব্যে সামাজিক ও ধর্মীয় অশান্তি বৃদ্ধি পায়, মুসলিম সম্প্রদায় ক্ষুব্ধ হয়। BJP নেতাদের এমন বক্তব্য সাম্প্রদায়িক উত্তেজনা বাড়াতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মুসলিম সম্প্রদায় আইনি পথে মোকাবিলা করবে। রামগিরির জামিন ঠেকাতে সর্বোচ্চ প্রচেষ্টা করবে।